আয়াত তেতাল্লিশ। قال سآوي إلى جبل يعصمني من الماء قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم وحال بينهما الموج فكان من المغرقين. অনুবাদ: সে বলল, আমি এমন এক পর্বতে আশ্রয় নেব যা আমাকে পানি হতে রক্ষা করবে। তিনি বললেন, আজ আল্লাহর হুকুম থেকে রক্ষা করার কেউ নেই, তবে যাকে আল্লাহ দয়া করবেন সে ছাড়া। আর তরঙ্গ তাদের মধ্যে অন্তরায় হয়ে গেল, ফলে সে নিমজ্জিতদের অন্তর্ভুক্ত হল। তাফসির শুরু হচ্ছে এক নম্বর ফুটনোটের বিবরণ হতে। এই আয়াতে বলা হয়েছে যে নোহ আলাইহিসসালামের পরিবারবর্গ কিস্তিতে আরোহণ করল, কিন্তু একটি ছেলে বাইরে রয়ে গেল। কোন কোন মুফাসসির বলেন এর নাম হচ্ছে ইয়াম, অপর কারো মতে কিনআন। তখন পিতৃসুলভ স্নেহবশত নূহ আলাইহিসসালাম তাকে ডেকে বললেন, প্রিয় বৎস, আমাদের সাথে নৌকায় আরোহণ করো, কাফিরদের সাথে থেকো না, তাহলে পানিতে ডুবে মরবে। কাফের ও দুশ্মনদের সাথে উক্ত ছেলেটির যোগসাজশ ছিল এবং সে নিজেও কাফের ছিল, কিন্তু নূহ আলাইহিসসালাম তার কুফর সম্পর্কে নিশ্চিতভাবে অবহিত ছিলেন না। পক্ষান্তরে যদি তিনি তার কুফর সম্পর্কে অবহিত থেকে থাকেন, তাহলে তার আহ্বানের মর্ম হবে নৌকায় আরোহণের পূর্বশর্তে হিসেবে কুফরি হতে তওবা করে ঈমান আনার দাওয়াত দিয়েছেন এবং কাফিরদের সঙ্গ পরিত্যাগ করার উপদেশ দিয়েছেন। কিন্তু হতভাগ্যা প্লাবনকে অগ্রাহ্য করে বলেছিল, আপনি চিন্তিত হবেন না, আমি পর্বত শীর্ষে আরোহণ করে প্লাবন হতে আত্মরক্ষা করব। নোহ আলাইহিসসালাম পুনরায় তাকে সতর্ক করে বললেন যে আজকে কোনো উঁচু পর্বত বা প্রাসাদ কাউকে আল্লাহর আজাব হতে রক্ষা করতে পারবে না। আল্লাহর খাস রহমত ছাড়া বাঁচার অন্য কোনো উপায় নেই। দূর থেকে পিতা পুত্রের কথোপকথন চলছিল। এমন সময় সহসা এক উত্তাল তরঙ্গ এসে উভয়ের মাঝে অন্তরালের সৃষ্টি করল এবং নিমজ্জিত করল। আলোচ্য আয়াতের শেষাংশে বলা হয়েছে যে জমিন ও আসমান হুকুম পালন করল, প্লাবন সমাপ্ত হল, জুদি পাহাড়ে নৌকা ভিড়ল, আর বলে দেয়া হল যে দুরাত্মা কাফিররা চিরকালের জন্য আল্লাহর রহমত হতে দূরীভূত হয়েছে।